আরে ভাই, কামটা করছেন কি? ঘরের
আরে ভাই এটি পালান ভাই, এই এসি আর দরকার নেই ভাই, মাসে দশ হাজার টাকা বিদ্যুৎ বিল আসে ভাই, এগুলো বাদ দিয়ে ভাই এই দেখেন মালয়েশিয়ান এসি এয়ার কুলার নিয়ে আসছি ভাই।
এসি এর দরকার নাই, এত সুন্দর বাতাস।
এত সুন্দর বাতাস ভাই, বাতাসটা কি সমুদ্র পাড়ে বাতাসের মতো আসবে ভাই। এই দেখেন কি সুন্দর টাচ করবেন আপনি, এটা অটো চলে যাবে ভাই।
আচ্ছা, রিমোটও আছে।
আবার তো রিমোট তো থাকবেই ভাই, এই রিমোটের মাধ্যমে আপনি যদি চান এটা ডাবল পাকা, এই দেখেন উপরে একটা নিচে একটা, আর এটা রুমের যে কোনো এক সাইডে রেখে দিলে পুরা রুম সুন্দরভাবে এটা সার্কুলিং করবে।
আচ্ছা, এটা কি ডাবল পাখা? আচ্ছা,
এই দেখেন লেফট রাইট উপরে নিচে ডাইনা বামে সব জায়গায় চলবে।
কত কত লিটার এটা?
এটা লিটার থাকবে তিরিশ লিটার ক্যাপাসিটি টাঙ্কি, একবার পানি দিলে এক সপ্তাহ চলে যাবে ভাই।
কত লিটার? আচ্ছা, দাম কত?
এটার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার দুইশো টাকা ভাই, চব্বিশ হাজার দুইশো টাকা।
চব্বিশ হাজার দুইশো।
এই দেখেন ডেলিভারি চার্জ তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জ কি ফ্রি? আচ্ছা
হানিকম পেটটা একটু দেখেন ভাই কিভাবে আপনার পানিটা এটাতে সুইচটা টাইনা নেয়। এই দেখেন দিয়ে দিছি না, আপনি এটা যদি আপনার ইয়েটা অন করে দেন ভাই, স্লিপ মোডটা, এই দেখেন কি সুন্দরভাবে আপনার পানিটা ভিজা নিয়ে যাবে ভাই, এটাতে টেনে নিচ্ছে যে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, একেবারে টেনে নিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই পাশাপাশি এটার দাম কত?
এটার দাম পড়বে ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
কত লিটার?
এটা হচ্ছে ভাই পঁয়তাল্লিশ লিটার, এটা হচ্ছে ষাট লিটার ভাই, বিশাল বড় ভাই, ষাট লিটার বিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা কত লিটার? দাম কত? ডাবল।
আর এই যে যেটা আছে ডাবল কমার্শিয়াল স্পেস ইউজ করার জন্য, এটা প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন জুহানি এন্টারপ্রাইজে ভাই।
আচ্ছা,
আমরা নিয়ে আসছি মালয়েশিয়ান থেকে এক নাম্বার প্রোডাক্ট।
এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
জি।